আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু আমাদের অ্যাপার্টমেন্টের অফিসে আসছিলাম, একটু কাজ ছিল। এটা হচ্ছে গতকাল রাতে বিকালের ভিডিও। তো ভাবলাম যে একটু ফুলের ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা পরের দিন সকালবেলা আমার মেয়েকে স্কুলে পাঠানোর সময় ওকে রেডি করে এই যে স্কুলে দিয়ে দিব। ওর গাড়ি আসবে 7:30টার দিকে। তো এখানে না 7:30টার দিকেই ইয়ে হয়, ভোরবেলা ভোর হয়। তো এই যে ওকে আমি লিফট পর্যন্ত দিয়ে আসবো, পরে ও নিচে চলে যাবে। ওর গাড়ি এসে দাঁড়িয়ে আছে স্কুলের। আমাকে মেসেজ করেছিল যে অন the way আছে, ওকে যেন আমি নিচে পাঠিয়ে দেই। তো ও তো স্কুলে চলে যাচ্ছে। আমি এসে একটু রেস্ট নিয়ে আমি রান্না বান্না করব। আজকে যেহেতু একটু দাওয়াত আছে সেহেতু রুমের কাজও কম। তো এই যে আমি এই গাছগুলা কিন্তু গেটের বাহিরে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে ম্যানেজমেন্ট এসে বলল যে এখানে নাকি রাখা যাবে না। তো কি আর করার, সব কিছু ভিতরে নিয়ে আসছি। আমার গাছগুলা কিন্তু কেমন একটু জানাবেন। এগুলা কিন্তু মানি প্লান্ট গাছ এটাকে বলে, আর ওটা হচ্ছে অ্যালোভেরা। আমার কিন্তু অনেক শখ গাছের, বিশেষ করে ফুলের গাছ। তো এগুলার রুমের ভিতরে রাখলে, গাছ টাছ রুমের ভিতরে রাখলে কিন্তু অনেক অক্সিজেন দেয়, তাছাড়া দেখতেও কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে। তার জন্য আমার রাখা। আর এখানে রেখে কিন্তু আমার এই বারান্দার সৌন্দর্য অনেকটা বেড়ে গিয়েছে। তো আমি একটু এটা একটু সামনের দিকে সরিয়ে দিচ্ছি। দেখেন এই গাছগুলো একদম চিপায় পড়ে গিয়েছে। এই গাছগুলো আমি যে একটু সরিয়ে দিলে এই যে দেখেন এখন কিন্তু আরও সুন্দর দেখা যাচ্ছে। ভিতর দিয়ে কিন্তু গাছের কিছু কলিও বের হয়েছে। আমি এখন দরজাটা দিয়ে দিলাম। এগুলো আমার ছোট মেয়ে, তারপর পাপা, ওরা তো ঘুমাচ্ছে, যেহেতু সবেমাত্র ভোর ভোর হয়েছে। তো একটু পরে তো আমার হাজব্যান্ড উঠে তার অফিসে চলে যাবে। এই যে এই মানি প্ল্যান্ট গাছ কিন্তু আমি বাসায় নিয়ে লাগিয়েছি, এটা 2 দিন পর পর পানিটা চেঞ্জ করে ফেলি। তো এই যে বিকালের দিকে চলে আসলাম বার্থডে অনুষ্ঠানে। তো এরা তো সবাই সাজাচ্ছে, আমি একটু বসে বসে দেখছিলাম। এটা আমার মামাতো বোনের বার্থডে। তো বোনটা কিন্তু অনেক ছোট। আর হচ্ছে এটা হচ্ছে আমার মামা। আর এই গোশটা কিন্তু আমি রান্না করব। তো এই যে গোশটা কিন্তু মাখিয়ে রেখেছি, এটা রান্না করব। আর এখানে এই যে ছোট্ট একটা বেবি দেখছেন, ওরই কিন্তু বার্থডে। তো আমার মেয়েরা ওর সাথে খেলা করছে। আমার মেয়েরা কিন্তু ওকে পেলে একদম সব কিছু দুনিয়া ভুলে যায়।
তা আমিও একটু ওদের সাথে মজা করছিলাম, ওদের সাথে একটু খেলছিলাম।
ওদেরকে তখন শুধু ওই বেবি বেবি করতে থাকে।
কি করব বাইরে বসে, এই জন্য রুমের ভিতর ওদের সাথে বসেছিলাম।
আমি চলে যাব এখন, পরে রেডি হয়ে আবার রাতে আসবো। তো এই তো ওরা খেলছে, বলছি যে চলো যাই, কিন্তু ওরা যেতে চাচ্ছে না। আর এই যে এখানে তো সাজানো, এই যে এরকমভাবে ওরা সাজাচ্ছে, ফাইনাল লুকটা কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। এতে বার্থডে পার্টিতে এই যে আসা বা গিফট দেওয়া, কি খেলাম, এটা কোনো ম্যাটার করে না, কিন্তু আনন্দটাই কিন্তু সব থেকে বড়। একটু মজা করা, একটু আনন্দ করা, এটাই আর কি। আমার রান্না কিন্তু চলছে। এই যে এখন আমি মেরিনেট করে অনেক সময় রেখে দিয়েছিলাম, এখন চুলাতে দিয়ে দিচ্ছি। তো কিছু সময় মেরিনেট করে রাখলে না গোশটা অনেক মজা হয় খেতে, এই আর কি। তো এই যে সাজাচ্ছে এরা, দেখেন বেলুনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে না, অনেক রং বেরঙের রংধনু হয়ে আছে বেলুনগুলা, কিন্তু অনেক সুন্দর। তো আমার আজকে তো ওয়েডনেসডে, বুধবার, তো থার্সডেতে বৃহস্পতিবারে আমিও সাজিয়ে নিব আমার রুমটা, যেহেতু ফ্রাইডেতে আমার ছোটো মেয়েটার জন্মদিন। আর এই যে ছোটো একটা ফ্যান দেখতে পাচ্ছিলেন, ওইটা কিন্তু আমি বাতাস খাচ্ছি ওই ফ্যানটাতে বসে, কারণ রুমের ভিতরে অনেক গরম, যেহেতু উপরে ফ্যানটা ছাড়া যাচ্ছে না, সেহেতু আমি ওটাতে বসেছিলাম। হ্যাঁ আর কি। এই যে আমাদের এখানে কিন্তু সাজানো ডান, ওরা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। তো এই যে অবশ্যই আমার তো হচ্ছে এটা কষায়ে আমি ঝোলে পানি দিয়ে আমি চলে যাব।
তো আমি কিন্তু রেডি হয়ে আমি এখন চলে যাব।
পাশে কিন্তু ডিম সিদ্ধ দেওয়া হয়েছে।
আমি রেডি হয়ে রাতে আসবো। আমার বাসায় কিছু কাজ আছে।
সেগুলা করতে হবে, তো সেগুলা কমপ্লিট করে দেন রেডি হয়ে আবার আসবো, এই আর কি। পুরুষ মানুষ এরা তো আর সাজানোর না যেমন পেরেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু সাজানোটা, তাই না? অনেক সুন্দর হয়েছে সাজানোটা। আর বেবিটার ফার্স্ট বার্থডে, ওর ফার্স্ট বার্থডে। আমি কিন্তু 9টার দিকে রেডি হয়ে আসছি। দেখেন এটা ফাইনাল লুক। আর এই যে টেবিলটাও ডেকোরেশন করে নিয়েছে অনেক সুন্দর করে আলহামদুলিল্লাহ। কেকটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু কি মালয়েশিয়ার কেক না আমার ভালো লাগে না। আমাদের দেশের কেকটা যে অনেক সুন্দর, আমাদের দেশের কেক আইসক্রিম যতটা সুন্দর আমি কিন্তু ততটা মজা আমি পাই না এখানে। দেখতে যেমন সুন্দর খেতেও মজা আমাদের দেশের, কিন্তু এইখানের কেক একদমই ভালো লাগেনি। তো এই যে আমাদের সব মেহমান কিন্তু চলে এসেছে, এরা কিন্তু চেনে যে দেখতে পাচ্ছেন দুজন ভদ্রমহিলা, তারা কিন্তু চায় না, চাইনিজ। আর আরও কিছু লোকজন ছিল, আরও কিছু ভাবিরা আপারা ছিলেন যাদের আমি ক্যামেরাতে আনতে পারিনি। সবাই তো ক্যামেরাতে আসতে চায় না, সবাই ছবি তুলবে, মানে ভিডিওতে আসতে চায় না, যার কারণে আমি সবাইকে নেই নাই। ছবি ভিডিও তুলেছি কিন্তু আমি সেগুলা পোস্ট করিনি, করবও না, এই আর কি। তো এই যে আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।